বাবার মতো বড় Cricketer অর্জুন টেন্ডুলকার আদৌ হতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এই অবস্থায় তার কোচ যখন খোদ যোগরাজ সিং, তখন সন্দেহের ডালপালা আরও বাড়ছে। সাবেক Cricketer যোগরাজ সিং হলেন কিংবদন্তি যুবরাজ সিংয়ের বাবা। যদিও যোগরাজ সিং বেশ বিতর্কিত এক চরিত্র। কিছুদিন আগেই তিনি যুবরাজের ভারত রত্ন না পাওয়ার জন্যে মহেন্দ্র সিং ধোনির দিকে আঙুল তুলেছিলেন। অর্জুনের ব্যাপারে তার কোচের অভিমত হলো, কয়লার খনিতে হীরা দেখেছেন? কয়লা বছরের পর বছর থাকে, তৈরি হয় হীরা। সেই হীরা যদি সঠিক হাতে পড়ে তাহলে তার আভাস পাওয়া যায়, আর ভুল জায়গায় গেলে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। বলা যায় যোগরাজ সিং হলেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনির সবচেয়ে বড় সমালোচক। বিশেষ করে তিনি বরাবরই ছেলে যুবরাজ সিংয়ের অকাল বিদায়ের পেছনে দায়ী করেন ধোনিকে। যুবরাজ সিং নিজেও মনে করেন তার বাবার মানসিক সমস্যা আছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এমন একটা মানুষের হাতেই ছেলের ভবিষ্যৎ কেন ছেড়ে দিয়েছেন শচীন টেন্ডুলকার? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রশ্ন করেছেন কেউ কেউ। অনেকে অর্জুনকে সাবধান করেছেন, অনেকে উপদেশ দিয়েছেন কোচ বদলে নেওয়ার জন্য। যদিও শচীনের ছেলে অর্জুন তেমন কিছু করবেন কিনা তা জানা যায়নি। অর্জুন ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে অভিষিক্ত হন, পরে তিনি চলে যান গোয়ায়। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন অর্জুন। অবশ্য ক্যারিয়ারে এখন পর্যন্ত তেমন একটা সাফল্য নেই অর্জুন টেন্ডুলকারের। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।